সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরু হাট থেকে। আপনারা দেখছেন সুন্দর সুন্দর শাহীওয়াল ষাঁড় বাছুর গরু সংগ্রহ করলেন খাদেমুল ভাই।
হ্যাঁ ভাই, গরু এত গরু ওটা হ্যাঁ এই
বুঝছেন? সামনে সামনে
মানে কতদিন ধরে গরুটা পালবেন?
এক বছর পালন।
এক বছর।
এক বছর। আচ্ছা আচ্ছা, কোথা কোথা থেকে আসছেন ভাই?
কুমিল্লা থেকে আসছে ভাই। হ্যাঁ কুমিল্লা থেকে আমার মাধ্যমে।
কুমিল্লা কংসনগর বুড়িচং।
কুমিল্লা থেকে। আচ্ছা আচ্ছা, খাদেমুল ভাইয়ের মাধ্যমে আসে।
এবারে যে ষাট করে পড়বে ভাই, সব এগারো এগারো পিস আছে, এগারো।
আচ্ছা, কয়টা করে সংগ্রহ করছেন ভাই? এগারো পিস। এভারেজে ষাট করে পড়ছে।
হ্যাঁ এবারে ষাট করে, এই যে এগুলো মনে করেন পাঁচপান্ন করে পয়সা, এক লাখ আট মানে চৌয়ান্ন করে পয়সা।
এভারেজে পাঁচপান্ন, এটা চুয়ান্ন করে পড়ছে।
তা আমি এবারে যে হিসাব করছি ষাট করে পড়বে।
এভারেজে ষাট করে পড়ছে। আচ্ছা আচ্ছা, দেখছেন খুব সুন্দর সুন্দর সংগ্রহ কালেকশন।
গরুগুলা কিনি উনিও খুশি হয়েছে ভাই, খুব
আর গরু কিনে খুশি হয়েছেন?
খুশি।
মান কিরকম ভাই? বাছুরের মান কিরকম?
বাছুরের মান ভালো আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
মান ভালো, মান ভালো। আপনারা দেখছেন, আপনাদেরকে একটু দেখাই
গরুগুলা খুব খুদে খুদে করে কিনে দিচ্ছি ভাই। গরুগুলা খুব পরিশ্রম করে কষ্ট করি, খুব মানে নিজ আঞ্চালে খুব আস্তে ধীরে করে কিনে দিচ্ছি উনা গরুগুলা।
গরুগুলা। আচ্ছা আচ্ছা, তাই
গরুগুলা খুব মানসম্মত গরুগুলা।
মানসম্মত গরু। ভাই আসো কুমিল্লা থেকে।
হ্যাঁ হ্যাঁ কুমিল্লা থেকে আসছে।
আপনাদেরকে একটু মান গেলে দেখায় বাচ্চার। আপনারা দেখছেন এখানে এগারোটা বাছুর কত সুন্দর, সব খামারের জন্য। উনি এক বছর নিচে নাভি দেখেন, হেভি নাভি, বাচ্চার মান হেভি।
এই যে নিজে নাভি দেখেন, নাভি দেখেন, এই যে নাভি দেখেন,
আপনারা দেখছেন হেভি। আমারে এক বছর রাখবে খাদন ভাই, এক এক বছর রাখবে।
এক বছর রাখবেন
আপনারা দেখছেন অনেক সুন্দর কিন্তু মানের বাচ্চা এগুলা সবগুলাই ষাঁড় বাছুর। আপনারা দেখছেন এখানে টোটাল এগারো পিস আছে। আচ্ছা খাদেমুল ভাই, এইরকম সুন্দর সুন্দর সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন দেশ এবং বিদেশ থেকে?
ইনশাল্লাহ ভাই। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রাণ থাকে, প্রান্ত থাকে ফোন করলে দিতে পারবো।
আচ্ছা,
এটা হলো ইমানের ষাট
সহযোগিতা করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ,
ওয়ান ফাইভ।
এই নাম্বারে যোগাযোগ। আচ্ছা ঠিক আছে, আপনার দেশ যে যেখান থেকে বাজার ভালো থাকলে।
কুরবানির আগে এই গরু
আচ্ছা আচ্ছা
ষাট ভাঙ্গি কিনলাম, কতগুলো আছে মনে করেন চৌয়ান্ন, কতগুলো পাঁচপান্ন।
আচ্ছা,
তা আমি এবারে যে হিসাব করে ক্যালকুলেটার হিসাব করে দেখছি যে মনে করেন এবারে যে ষাট করে পড়ছে।
ষাট করে পড়ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখছেন দর্শক,
কুমিল্লা গাড়ি ভাড়া মনে করেন এই সাড়ে তেরো চোদ্দ হাজার টাকা পড়বে।
গাড়ি ভাড়া সাড়ে তেরো চোদ্দ হাজার, সাড়ে তেরো চোদ্দ হাজার টাকা পড়ছে পড়বে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।